যেদিন থেকে একটা মেয়ের বিয়ে হয় সেদিন থেকে মেয়েটা রান্নাঘর থেকে কখনোই ছুটি নিতে পারে না। তাই মাঝে মাঝে অন্যের উপর একটু কাজগুলো চাপিয়ে দিতে হয় নিজেকে একটু রেস্ট দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুক্রবারের ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ছুটির দিনে জামাই বাসায়, যার কারণে আজকে একটু রেস্ট করব। আমার শ্বশুরের জন্য সকালবেলা নুডলস স্যুপ করতেছি। একজন ছেলে মানুষ চাইলে সপ্তাহে 7টা দিনে যে কোনো একটা দিনই ছুটি কাটাতে পারে, কিন্তু একটা মেয়ে মানুষ চাইলেই কিন্তু ছুটি কাটাতে পারে না। কারণ সে যদি ছুটি কাটায় তাহলে বাসার বাকি সদস্যদের না খেয়ে থাকতে হবে। আমার হেল্পিং হ্যান্ডটা একদম পায়ে অনেক ব্যথা পেয়েছে, যার কারণে তাকে 15 দিন হচ্ছে বেড রেস্টে থাকতে হবে। তো আজকে আমার হেল্পিং হ্যান্ডও আসে নাই, তাই আমার উপরে যেহেতু সব কাজের প্রেশার, তাই ভাবলাম আজকে জামাইকে দিয়ে কাজ করাবো। আমি চা বিস্কুট খেয়ে নিয়েছি, এখন দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন শুরু করে দিলাম। জামাই নিজেই বলছিল মাংসটা সে রান্না করবে, কিন্তু আমি আর রান্না করতে দেই নাই, কারণ সে যেহেতু অন্য কাজ করবে তার উপরও তো অনেক প্রেশার পড়ে যাবে। একজন মানুষ যদি একসাথে এতগুলা কাজ করে তাহলে তারও কষ্ট হবে, আর আমি তো বুঝি যে কতটা কষ্ট হয় এক হাতে সব কাজ করতে। আর হাজার হলো আমি তো তার বউ, বউ হয়ে তো আমি তার কষ্ট কোনোভাবেই দেখতে পারবো না। ছেলে টিভি দেখতেছে, সে এখন পাখির বাসাটা ক্লিন করতেছে, তারপর ঘর ক্লিনিং করবে। আর এখন আমি চলে আসছি রান্না করতে। যাই বলেন না কেন, জামাইকে দিয়ে কাজ করানোর মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। শুক্রবার দিন একটু হলেও রেস্ট পাই। ছেলেকে এখন গোসল করাবে, আবার দুপুরবেলা তো নর্মালি আমিই ঘুম পাড়াই, রাতে সে ঘুম পাড়ায়। আজকে ঘুম পাড়ানোর দায়িত্বও তার। হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করা অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আগে যখন সায়ান ছোট ছিল 9 মাস আমি হেল্পিং হ্যান্ড ছাড়া এক হাতেই সব করেছি, তখন আপনার ভাই আমাকে অনেক হেল্প করতো। কিন্তু যেদিন থেকে সে নিজে অফিস নিয়েছে সেদিন থেকে আর বাসায় একদমই টাইম দিতে পারে না। আজকে ঝাল ঝাল করে দেশি মুরগি রান্না করব, সাথে চাল কুমড়া ভাজি করব। আর আজকে যেহেতু বাইরে অনেক গরম, যার কারণে রান্না করতেও অনেক গরম লাগছিল। গরমের মধ্যে রান্না করা যে কি কষ্ট সেটা যারা রান্না করে তারাই আসলে বলতে পারবে। পাশের চুলায় ভাজিটা বসিয়ে দিয়েছে, আর এখন মাংসটা রান্না করব। তো মাংসের মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আজকে কিন্তু পেঁয়াজ সবকিছু ভেজে নিইনি, আমি একেবারে তেলের মধ্যে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর আমি তো পেঁয়াজ বাটাটাই বেশি ইউজ করেছি, ঝোলটা যাতে ঘন হয় যার কারণে। তারপর মাংসে যা যা মশলা দেওয়া লাগে, আদা বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচ, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু দিয়েছি। মাংসটা ভালো করে কষানোর পর তারপর আলু দিয়ে দিব, কারণ আলু ছাড়া তো মাংস একদমই খাওয়া যাবে না। আর দেশি মুরগির মাংসটা তো একটু কমই থাকে, কিন্তু খেতে ভালোই লাগে। মাংসটা ঝোল রাখবো না, একদম মাখা মাখা করব। আর যেহেতু চাল কুমড়া ভাজি আছে সাথে, তাই আজকে আর ঝোল রাখবো না। এখন সমস্যা হচ্ছে একটাই, 15 দিনের জন্য আমি হেল্পিং হ্যান্ড কোথায় পাবো? আর কেউ তো এই 15 দিনের জন্য কাজ করবে না, কষ্ট হলে আমাকেই করতে হবে, এখন কিছুই করার নেই। এই মাস পুরাটাই আমার হেল্পিং হ্যান্ড ছুটি কাটালো, তারপরও তো আমরা মানবতার দিক থেকে তাকে বেতনটা ঠিকই দিব। তো এক পাশে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে আমার শ্বশুরের রুমের খাটটা ক্লিন করে তারপর বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর আমাদের রুমের বেডশিটটা আপনাদের ভাইয়া সুন্দর করে চেঞ্জ করে বিছাচ্ছে। এত গরম, যার কারণে বাসার সবার জন্য লেবু শরবত বানিয়েছি। তো আমি রান্না করছিলাম আর রান্নাঘরে বসে শরবতটা খাচ্ছিলাম। বাবা লেবু শরবত খেয়ে তারপর নামাজ পড়তে চলে গিয়েছে, আপনাদের ভাইয়াও খেয়েছে। এদিকে আমার রান্নাও শেষ। মেয়েরা আসলে বেশি কিছু চায় না, মেয়েরা চায় জামাই যাতে বউদের একটু কষ্টটা বুঝুক। আজকে যদি আপনাদের ভাই আমাকে হেল্প না করতো তাহলে কিন্তু রান্নাটাও দেরি হয়ে যেত আর আমার উপর অনেক প্রেশার পড়ে যেত। সংসার সুখের হয় শুধু রমণীর গুণে না, বউকে ভালোবাসলেও সংসারটা সুখের হয়। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।